হুজুর দেখে শুনে আলোচনা করবেন, আমাদের উপর চাপ আছে। কথা বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, এ মুসলমান আওয়াজ দিয়ে বলেন, আরো বলেন। হুজুর দেখে শুনে কথা কয়েন, রাজনৈতিক কথা কয়েন না, আমাদের উপর চাপ আছে। কি আছে? আপনাদের উপর যেমন চাপ আছে, আমাদের উপরও তেমন চাপ আছে। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনাদের উপর যেমন প্রশাসনের চাপ আছে, থানা থেকে চাপ আছে, আমাদেরও ঠিক তেমনি ভাবে মদিনার কামলিওয়ালার উপর থেকে চাপ আছে। কোরআনের হক কথাগুলো সমাজে বলতেই হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান কিন্তু আজকে অবস্থা এমন হয়ে গেছে, সত্য বললেও মার খাইতে হবে, না বললেও মার খাইতে হবে। কেমন? একটা উদাহরণ দেবো কি বাজান? এক মা তার সন্তানকে তেল আনার জন্য, কেরোসিন তেল আর সয়াবিন তেল আনার জন্য, আপনাদের পার্শ্ববর্তী গ্রাম বাজারের নাম কি? নাকারগঞ্জ। নাকারগঞ্জ বাজারে পাঠাইছে। মনে করেন এক মা অথবা আপনি পাঠাইছেন আপনার ছেলেকে একটা বোতল নিয়া, টাকা দিয়া, বাজান শোন আসরে পরপর পাঠাইছেন কেরোসিন তেল আনার জন্য, সয়াবিন তেল আনার জন্য। এই তেল নিয়ে আসবে, আপনি বাসায় সন্ধ্যাবেলায় বাতি ধরাবেন এবং সয়াবিন তেল দিয়ে রান্না করবেন। কি করবেন? রান্না করবেন। এখন বলুন তো, এই সন্তান বোতল নিয়া, তেলের বোতল নিয়া, মা যে টাকা দিছে সেই টাকা নিয়া গিয়া বাজারে গিয়া, নাকারগঞ্জ বাজারে গিয়া তেল না কিনে, কেরোসিন তেল না কিনে, সয়াবিন তেল না কিনে, যে টাকা মা দিয়েছে এই টাকা দিয়ে সিনেমা দেখছে। কি দেখছে? সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখছে। কয় ঘন্টা? কয় ঘন্টা? মাশাআল্লাহ, অভিজ্ঞতা আছে দাদা, কইতে পারে। কয় ঘন্টা গেইছে? মনে করেন সন্ধ্যা 6টায়, 6টা থেকে 7টা, 8টা, 9টা পেরিয়ে যাচ্ছে, বল্টুর কোনো খবর নাই। বল্টুর মা তাকে বোতল দিল, টাকা দিল তেল আনার জন্য। এখন মা অপেক্ষা করতেছে, কিরে আমার ছেলে বল্টু এখনো আসতেছে না কেন? অপেক্ষা করতে করতে সন্ধ্যা ঘনিয়ে আসলো। সন্ধ্যা ঘনিয়ে 7টা পেরিয়ে 8টা বাজলো, 8টা পেরিয়ে 9টা বাজলো, বল্টুর খবর নাই। আচ্ছা বলুন তো, মা কি রাগ করবে না খুশি হবে? একটু আওয়াজ দেবেন, মা কি রাগ করবে না খুশি হবে? রাগ করবে। এখন বল্টু 9টার পর সিনেমা হল থেকে বের হয়ে এখন খালি বোতল নিয়া তেল কেনার টাকা দিয়ে কি দেখছে? একটু আওয়াজ দেবেন, আমার কথা কি বোঝা যায়? তেল কেনার টাকা দিয়ে কি দেখছে? সিনেমা দেখে খালি বোতল নিয়ে বাসায় আসছে। আসার পর বল্টুর মা দেখতেছে বোতল খালি। এইতে গেইছে হলো 6টার আগে, আসলো 9টার পরে। কয় ঘন্টা? 3 ঘন্টা। আচ্ছা বলুন তো, মায়ের মেজাজ গরম না নরম? একটু আওয়াজ দেবেন, গরম না নরম? গরম। এখন বল্টুর মা জিজ্ঞেস করতেছে, বাবা বল্টু তেল কই, এতক্ষণ ছিলি কই? বল্টু কোনো উত্তর দেয় না, কোনো।
উত্তর দেয় না। আচ্ছা বলুন তো, এই বল্টুর এই উত্তর জানা আছে না নাই? বল্টু এতক্ষণ কোথায় ছিল, তেল আনে নাই কেন? এই প্রশ্নের উত্তর বল্টু জানা আছে না নাই? এখন বল্টু একের পর এক জিজ্ঞেস করতেছে, বল্টু তুমি এতক্ষণ কই ছিলে? তোমাকে তেল আনতে বাজারে পাঠাইলাম, আমি সন্ধ্যাবাতি ধরাবো, আমি তরকারি রান্না করব, তুই এতক্ষণ কই ছিলি? তেল তো আনলি না আনলি না, এতক্ষণ অপেক্ষা করাবার এত রাত্রে তুই কই থেকে আসলি? বল্টু কোনোই কথা বলে না। আচ্ছা বলুন তো, কোন বাবা অথবা কোন মা যদি সন্তানকে একের পর এক প্রশ্ন করেই যায়, সন্তান যদি উত্তর না দেয়, মেজাজ গরম না নরম? একটু আওয়াজ দেবেন, গরম না নরম? মাথা গরম হয়ে গেছে। এখন বলুন তো, এই বল্টুর উত্তরগুলো জানা আছে না নাই? এখন বল্টুর এমন একটা পর্যায়ে যদি বল্টু বলে যে মা আমি তেল আনার টাকা দিয়ে সিনেমা দেখছি, তবুও মায়ের। এখন যদি বল্টু এ কথা না বলে, চুপ করে থাকে, তবুও একটু আওয়াজ দিয়ে বলতে হবে। বল্টু যদি কথা বলে মা তেল আনার টাকা দিয়ে সিনেমা দেখছি, তবুও মার। যদি না বলে, কথা না বলে, চুপ করে থাকে, তবুও মায়ের। আমাদের অবস্থা হয়েছে এমন, বক্তাদের আলেমদের অবস্থা হয়েছে এমন। আজকে সমাজে হক কথা মার, না বললেও মায়ের, কথা বলে ঠিক না বা ঠিক? কারণ তারপর বল্টু চিন্তা ভাবনা করে দেখলো, মা এত কিছু জিজ্ঞাসা করতেছে, কই ছিলাম, টাকা কি করলাম, তেল আনলাম না কেন? এখন মায়ের সামনে একটা তো গুনাহের কাজ করে আসছি, এখন বললেও মায়ের, না বললেও মায়ের, মার খাইতেই হবে, সত্যটা বলেই মার খাই, কারণ মিথ্যা কথা বলে কিয়ামতের ময়দানে 7000 বছর জাহান্নাম যাইতে রাজি নই। সুতরাং মাকে সত্যটা বলে দেই, বলে দিয়েই মার খাই। ঠিক তেমনি ভাবে আজকে আলেম ওলামার অবস্থা হয়ে গেছে এমন, সত্যটা বললেও মার, না বললেও মার, সত্যটা বললে সমাজে মার, সত্যটা না বললে কিয়ামতের ময়দানে মার। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আলেম ওলামা সত্যিকার অর্থে তারা কোরআনওয়ালা হকপন্থী আলেম, তারা হক কথা সমাজে বলবেই বলবেই। মার খাইতে হলে, জেলে যাইতে হলে, দুনিয়ার মধ্যে মার খাইতে রাজি, জেলে যাইতে রাজি, না বলে কিয়ামতের ময়দানে বুবা শয়তানদের কাতারে দাঁড়াতে রাজি নই। কথা বলেন ঠিক না বা ঠিক? সুতরাং মুসলমান হক কথা বলতে অকুলু কওলান সাদিদা, হক কথা বলতেই হবে, হক কথা শুনতেই হবে। তাহলে বললেও মার, না বললেও মার, তাহলে বলেই মার খাই। কথা বলেন ঠিক না বা ঠিক? আর বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার মহাপবিত্র এই গ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতর সূরা আল আরাফের মধ্যে 179 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন। 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইন 22 নম্বর রুকুর মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আরো জোরে বলো আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 179 নম্বর আয়াতে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ বহু সংখ্যক জিন জাতি এবং মানুষ জাতির জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছি। আমার বন্ধুগণ, জিন জাতি এবং মানুষ জাতির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছে। আমরা জিন জাতি না মানুষ জাতি? আওয়াজ দিয়ে বলতে হবে, মানুষ জাতি না জিন জাতি? মানুষ জাতি। সেজন্য আমাদের আলোচনায় করব আমাদের মানুষ জাতির মধ্যে কারা কারা জাহান্নামী হবে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে রেকর্ড করে তার পরবর্তী অংশে জানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন জাতি এবং মানুষ জাতির জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছি। এই মানুষের মধ্যে কারা হবে জাহান্নামী? আল্লাহ তাআলা তাদের দলিল দিয়ে, তাদের প্রমাণ দিয়ে, তাদের প্রেসক্রিপশন দিয়ে পরবর্তী অংশে জানিয়ে দিলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা করে হৃৎপিণ্ড দিয়েছি, কলব দিয়েছি, হার্ট দিয়েছি, আত্মা দিয়েছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব দিয়েছি। এই কলব দ্বারা ওই মানুষগুলো ভালো মন্দ বোঝে না, এই কলব দ্বারা ভালোটা উপলব্ধি করতে চায় না, এই কলব দ্বারা সব সময় আলেম ওলামার বিরোধিতা করে, এই কলব দ্বারা সব সময় ইসলামের বিরোধিতা করে, এই কলব দ্বারা সব সময় ইসলামের উপর আঘাত আনে, এই কলব দ্বারা সব সময় আলেম ওলামাদের নিয়ে ষড়যন্ত্র করে, এই কলব দ্বারা সব সময় অন্যের গীবত করে, এই কলব দ্বারা সব সময় সুদ খায়, এই কলব দ্বারা সব সময় ঘুষ খায়, এই কলব দ্বারা সব সময় অন্যায় অবিচার করে, এই কলব দ্বারা সব সময় জিনা ব্যভিচার করে, এই কলব দ্বারা সব সময় অন্যায় গর্হিত কাজগুলো করে, এই কলব দ্বারা ভালোটা তারা অনুধাবন করতে চায় না, এই কলব দ্বারা তারা ভালোটা সঠিকটা উপস্থাপন করতে চায় না। আল্লাহ বললেন এরা হলো জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পরবর্তী আবার অংশে বললেন, আমি তাদেরকে কলব দিয়ে ক্ষান্ত হই নাই, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে দুটি করে চক্ষু দিয়েছি। কয়টি করে? দুটি করে চক্ষু দিয়েছি, তাসনিয়ার সিগা। আল্লাহ তাআলা বললেন আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে দুটি করে চক্ষু দিয়েছি। এই চক্ষু দিয়া সব সময় তারা বেগানা নারীর দিকে তাকায়, এই চক্ষু দিয়া সব সময় তারা বেগানার দিকে তাকায়, সব সময় তারা অশ্লীল ছবির দিকে তাকায়। এই চক্ষু দিয়া সব সময় তারা আলেম ওলামার দিকে কুনজরে তাকায়। এই চক্ষু দিয়া সব সময় আলেম ওলামার উপর রাগান্বিত চোখে তাকায়। এই চোখ দিয়ে কখনো তার মা বাবার দিকে নেক দৃষ্টি দেয় না। এই চোখ দিয়ে সব সময় আলেম ওলামার দিকে সুদৃষ্টি দেয় না। এই চক্ষু দিয়ে সব সময় সে খারাপ জিনিসগুলো দেখে। আল্লাহ তাআলা বলতেছেন আইনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদেরকে কোন চক্ষু দিয়েছি, এই চক্ষু দিয়ে তারা দেখিয়াও দেখে না। আমার বন্ধুগণ, এরা হলো জাহান্নামী। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার আল্লাহ তাআলা শুধু তাই বললেন না, আর ক্ষান্ত হলেন না। আমার আল্লাহ পরবর্তী অংশে জানিয়ে দিলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে দুটি করে কান দিয়েছি। কয়টি কান? আমার আপনার কান কয়টা? আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি প্রত্যেকটা মানুষকে দুটি করে কান দিয়েছি। এই কান দ্বারা সব সময় গান বাজনা শোনে, এই কান দ্বারা সব সময় পরের গীবত শোনে, এই কান দ্বারা সব সময় পরের চগলখড়ি শোনে, এই কান দ্বারা ওয়াজ নসিহত শোনে না, এই কান দ্বারা কোরআন কারীমের আলোচনা শোনে না, এই কান দ্বারা আলেম ওলামার কথা শোনে না, এই কান দ্বারা মা বাবার সব কথা শোনে না, এই কান দ্বারা ময় মুরব্বির কথা শোনে না, এই কান দ্বারা সব সময় কানের মধ্যে হেডফোন লাগায়া হিন্দি গান শোনে, বাংলা গান শোনে, এই কান দ্বারা সব সময় পাপাচার অন্যের গীবত শোনে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এদের কথা বললেন যাদেরকে কলব দিলাম কলব দিয়ে অনুধাবন করে না, চক্ষু দিলাম চক্ষু দিয়ে দেখিয়াও দেখে না, কান দিলাম শুনিয়াও শোনে না। তার মানে দেখিয়াও দেখে না, শুনিয়াও শোনে না, বুঝিয়াও বুঝে না। এদেরকে আল্লাহ তাআলা তুলনা করলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। জোরে বলেন নাউজুবিল্লাহ।